করছিলাম কি যে কারোর কাছে কি জলাতঙ্ক রোগের টিকা আছে? আমার জল দেখলে খুব ভয় করে। সব না একে অপরের দিকে জ্বলতিছে, তাহলে এত ঠান্ডা আসতেছে কনতে? হ্যাঁ, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, ধুর ছাতা, এখন সকাল কোথায়? এখন তো বেলা 10টা বাজে, আর একটু ঘুমাইনি, এই ঠান্ডায় উঠবো না। এই শীতে কারোর প্রেম হচ্ছে, কারোর এঙ্গেজমেন্ট হচ্ছে, কারোর বিয়ে হচ্ছে, আর আমার ছাতা শুধু ঠান্ডা, জ্বর, কাশি সব। আজকে স্নান করতে গেছিলাম, এক বালতি জল নিয়ে 1 ঘন্টা বসে থাকে এক লাথি মারে জল ফেলে দিয়ে চলে আসি। ভালো করিনি। এই ঠান্ডায় আমি জল দিয়ে মুখ ধোবো কি, দাঁত মাঝে চা দিয়ে কুলিকুচি করে আসি। শীত পড়লে কিছু কিছু ছেলেরা এমন বউ বউ করে পাগল হয়, মনে হয় যেন বউ একটা শীতকালীন সবজি। এদিকে ঠান্ডায় বাঁচি নে, ওইদিকে কি সুন্দর রোমান্টিক মাস শুরু হয়েছে, বাংলায় জানু, ইংলিশে জান। শিতকাল-শিতকালের মতো থাকবে, তা না হুড় হুড় করে হাওয়া দেয়। কেন এটা গরমকালে দিতে পারে না? ও তখন বুঝি গা জ্বলে।